পবিত্র কোরআনে যেসব পশু পাখির বর্ণনা এসেছে, হুদহুদ তার অন্যতম। নবী সুলাইমান আলাইহি ওসাল্লাম এর রাজত্বকালের হুদহুদ পাখি বার্তাবাহক হিসাবে কাজ করত। গল্পটিতে সংবাদ সংগ্রাহক ও পরিবেশকদের জন্য বড় শিক্ষা আছে। হুদহুদের গতি, বুদ্ধিমত্তা, সুষ্ঠু নির্মোহ সংবাদ সংগ্রহ এবং নিখুঁত উপস্থাপন বেশ তাৎপর্যপূর্ণ। হুদহুদ দ্রুতগতির পাখি এবং উড়াল দেওয়ার ক্ষেত্রে তারা দলবদ্ধ হওয়ার প্রয়োজন হয় না। তার আছে আত্মরক্ষার কৌশল, সে ক্ষুধা তৃষ্ণায় দমে যায় না। বুদ্ধিমত্তা ও দ্রুততায় তার জুড়ি মেলা ভার। পবিত্র কোরআনে হুদহুদ পাখি সম্পর্কে এরশাদ হয়েছে। এরপর সুলাইমান পাখিদের খোঁজখবর নিয়ে বলল, কি ব্যাপার, হুদহুদকে তো দেখছি না, সে কি অনুপস্থিত? আমি অবশ্যই তাকে কঠিন শাস্তি দেব, অথবা জবাই করব, অথবা সে উপযুক্ত কারণ দর্শাবে। একটু পরেই হুদহুদ এসে পড়ল এবং বলল, আপনি যে খবর মোটেও জানেন না তা আমি অনুপুঙ্খ জেনে এসেছি এবং সাবা জাতি থেকে সুনিশ্চিত খবর নিয়ে এসেছি। আমি দেখলাম এক নারী তার নেতৃত্ব দিচ্ছে, তাকে সব কিছুই দেওয়া হয়েছে এবং তার আছে এক বিরাট সিংহাসন। সুলাইমান বলল, আমি যাচাই করে দেখব তুমি কি সত্যি বলেছ না তুমি মিথ্যাবাদী। তুমি আমার এই চিঠি নিয়ে যাও এবং তাদের তা অর্পণ করো। এরপর তাদের কাছ থেকে সটকে পড়ো এবং দেখো তারা কি উত্তর দেয়। সূরা নামল আয়াত নম্বর 20 থেকে 28। হুদহুদের সংবাদ সংগ্রহ, উপস্থাপনা ও পরিবেশন শৈলী দেখে মনে হয় পাখিটি সাধারণ কোনো হুদহুদ ছিল না, বরং বিশেষ গুণ ও ক্ষমতাসম্পন্ন হুদহুদ পাখি ছিল। তার কর্মকাণ্ডে সংবাদকর্মীদের জন্য রয়েছে চমৎকার সব শিক্ষা, কেননা তার উপস্থাপন ছিল কৌতূহলোদ্দীপক, বাক্য ছিল মার্জিত, সংবাদের ভিত্তি ছিল সত্য ও সুদৃঢ় এবং সে আত্মরক্ষায় পারদর্শী, যা একজন সংবাদকর্মীর জন্য শিক্ষণীয়।